আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও, কারণ হইলে আমি আজকে একটা কনসার্টে গেছিলাম আর সেটাতে কিতা কিতা করছি আর কিতা যদি প্রোগ্রাম আছিল সেটাও আজকে আপনারা কইম। তো welcome, hi guys, welcome to my new vlog, it's me Tahmina. তো আজকে আমি একটা কনসার্ট না প্রোগ্রামও গেছিলাম, সেটা হচ্ছে গিয়ে একটা এটা ছিল একটা পয়লা বৈশাখের প্রোগ্রাম। তো আমরা ইউকেতে সবাই এটা সেলিব্রেট করে। তো আজকে আসিল সবাই আর শাড়ি পিনবা, যার যেটা ইচ্ছা। তো বেশিরভাগ মানুষই শাড়ি পিনতে আইছিল। তো আমি গেছিলাম দেখাত, তো অনেক মানুষ আসলে, আল্লাহ আমি বিশ্বাস করতে পারতাম না, করছিও না যে কত মানুষ তা পাই ন, বিশ্বাস হয় না। বাদে গিয়া দেখি বেশিরভাগ যে পপুলার যারা মানুষ হল আসলা দেশ তনে, আমরা বাংলাদেশ তনে সব গিয়া আসছে, খালি একজন দুইজন আসলা। তো তারা লাগে একটা পিকচার দুইটা পিকচার তুলছি। আর তারপরে আমরা গান শোনার তাই গেছিলাম, অনেক সুন্দর সুন্দর গান তারা যে গাইছেন, আমি চিনি না তানরে, তা আপনারা পারলে কমেন্টে নাম জানাইবা। তো তো আমরা শুনলাম দেখলাম অনেক সুন্দর। আর বারা বারা অনেক জো মেলাও বইছিল, কাপড় খানি টানি। আমি আর এটা দেখতাম সময় পাইছি না, আমরা একবার লাস্টে প্রোগ্রামও গেছিলাম, যাতে গানগুলো শুনতে পারছি। তো লাস্টে প্রোগ্রামে গিয়া তো তারা লাস্ট প্রোগ্রাম শুরু হয়ে গেছে, জ করা হাত তারা কর, তুমি হাত তালি দো তা করো, তো আমরা করছি। তারপরে আমরা বারোই গেছি। তো আমি দেখলাম বেশি দেখছি না, খালি দেখছি যে কিতা কিতা আছে। তো আমি মেলার তো দুই তিনটা কাপড় টাপড় দেখিয়া আমরা বার হয়ে গেছি। এমনি সুন্দর সব তো বইছে মোটামুটি, কাপড় কাঠলর জল লিচু টিচু আম টাম ঠান্ডা চানাচুর বাংলাদেশি যেটা আছে সব কথা হয়েছে যে সুন্দর। এমনি কিন্তু আমার ভাই আমার ব্যাগ লইয়া আটে, আমার ভাইয়ে ব্যাগ লইয়া আটে। তো আমিও তো বাড়ি গেছি। তো আমরা যাওয়ার পর সময় হয়ে গেছে, তো হইতে আর যাই কি। তো আজকে এই প্রোগ্রামই ছিল আর আপনার লাগে শেয়ার করলাম, কিতা শেয়ার করতাম তাও আমি তুকাইয়া পাইছি না, তো একটা আছিল তো আপনারে দেখাইছি। তা এই পর্যন্ত আপনারা ভালো থাকা আর আমারে সাপোর্ট করবা। আল্লাহ হাফিজ।